এই যে আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, ব্র্যান্ডের এখানে ব্র্যান্ডের জগতে যা যা দরকার সব পাবেন আপনি এখানে। রেড টেপের আমি আরেকটা ব্র্যান্ড দেখাবো, যদি একটু আসেন।
এটা হচ্ছে বসের মধ্যে, হ্যাঁ বস।
বসের ভিতরে দেখেন এটা কাজগুলা, এই যে কাজগুলা দেখেন কত সুন্দর করে সুইংগুলা, সুইং কোয়ালিটিগুলো দেখেন, কালারগুলো দেখেন এক সে এক কালার, প্রত্যেকটা কালার, কোন কালারটা আপনি ভালো বলবেন না, কোনটা সুন্দর বলবেন না বলেন।
কালারটা অনেক সুন্দর আর ফ্যাব্রিক্স খুব ভালো।
এই যে আরেকটা কালার ব্ল্যাকের ভিতরে প্রত্যেকটা ব্র্যান্ড দেখেন, এই যে ব্র্যান্ডিংগুলো দেখেন এভাবে টমি হিলফিগার এভাবে ব্র্যান্ডিং করা থাকবে, প্রত্যেকটা মাল এভাবে সিলিকন থাকবে, ব্র্যান্ডিং থাকবে।
এটা হচ্ছে টমি হিলফিগার।
এই যে আমার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, ইউরোপিয়ান মেজারমেন্ট, আপনার এক্সপোর্ট কোয়ালিটি দেখেন আমাদের ব্র্যান্ডিংগুলো দেখেন একদম নতুন নতুন।
এটা একেবারে নতুন আসছে না,
এই যে আপনি ব্র্যান্ডিংগুলো দেখেন, এগুলো মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়। এবার ইনশাল্লাহ আমার কাস্টমারগুলো যারা একবার নিচ্ছে, এরা নিতেছে। আমার অনেক কাস্টমার বাহিরের, বেশিরভাগ আমার বাইরে থেকে, দেশে তো আছে, বাইরের প্রচুর কাস্টমার ইনশাল্লাহ। এই একটা ব্র্যান্ড দেখেন, আমার কোন ব্র্যান্ডের দরকার আমার কাছে আসবেন।
অ্যাডিডাস,
এডিডাস, এবার টিস্যু করা থাকবে, এই যে ক্যালভিন ক্লিন।
ক্যালভিন ক্লিনের। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে অনেক দিন পর রঙের বাড়িতে। রঙের বাড়ি থেকে আজকে আপনাদেরকে প্রিমিয়াম কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন জাহাঙ্গীর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই কি কি দেখাবেন আজকের ভিডিওতে?
জি আপনার আজকে আমাদের এখানে নতুন অনেকগুলো polo T shirt, shirt, Eid উপলক্ষে অনেক ভালো ভালো কালেকশন আসছে, আমরা ওগুলো দেখাবো। আমাদের এগুলো কোয়ালিটি দেখেন, এই যে আমাদের প্রত্যেকটা মাল এভাবে পলি করা থাকবে। আমরা এখন ভিডিওর কারণে হয়তো কিছু মাল খোলা রাখবো দ্রুত দেখানোর জন্য। এটা হলো আপনার রাফ অ্যান্ড ফুল, এই যে আমার বডিতে যেটা একটা পরা আছে, হ্যাঁ এই যে এটা ফ্যাব্রিক্স, এই যে এভাবে, হ্যাঁ ফ্যাব্রিক্সটা হলো আপনার 230 GSM এমনকি স্পান্ডিস, হ্যাঁ এটার এই যে আপনার, এই যে আপনার যদি আপনি এইগুলো দেখেন, আমাদের ব্র্যান্ডিংগুলো দেখেন, দেখেন প্রত্যেকটা বাটাম, এই যে আপনার রাফ লরেন লেখা থাকবে, প্রত্যেকটা একদম স্মার্ট একটা
রাফ লরেনের। আচ্ছা, এটা ফ্যাব্রিক্সটাও কি আলাদা? আচ্ছা আচ্ছা, এই যে ব্র্যান্ডিংটা দেখেন কত প্রিমিয়াম, রাফ লরেন। হুম হুম
এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এটা এক এক পিস 550 টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ 550 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি আর একটা কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালারের ভিতরে,
এই যে ব্ল্যাকের মধ্যে না,
জি এগুলো সাইজ হবে স্মল থেকে, এটা স্মল, স্মল থেকে ডাবল এক্সেল, যে কোনো ফিটনেসের জন্য আপনি নিতে পারবেন। 550 টাকা ফিক্সড প্রাইস। আমাদের এখানে দোকানে আরও বেশি দামে সেল হয়, 550 টাকা। এটা আর একটা কালার, আপনার এগুলো প্রত্যেকটা এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এভাবে টিস্যু করা থাকবে, প্রত্যেকটা মালে এভাবে টিস্যু করা থাকবে।
আর কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড কালার।
জি জি স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা এরকম স্পান্ডেস। আর সুইং কোয়ালিটিগুলো দেখেন আমাদের, সুইং কোয়ালিটি, হ্যাঁ
হুম হুম খুব সুন্দর। প্রাইস থাকবে কি ভাই এটার?
এটা 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এই আর একটা কালার, কালার আছে অনেকগুলো, স্মল থেকে ডাবল এক্সেল সাইজ, 38 থেকে 48 পর্যন্ত সাইজ হবে, যে কোনো ফিটনেসের জন্য আমাদের পোলোগুলো নিতে পারবেন। এই যে 550 টাকা।
খুবই সুন্দর।
প্রত্যেকটা কালার কোয়ালিটি সুইং আমাদের এই যে আপনি যদি দেখাই আপনাকে প্রত্যেকটা মাল এরকম ই থাকবে, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটির 550 টাকা, প্রত্যেকটা এরকম স্পান্ডিস, হ্যাঁ থাকবে, 550 টাকা।
হুম
এই আর একটা কালার নেভি ব্লুর ভিতরে, আর আমার গায়ে একটা আছে, এটা সুরমা কালার, এটা নেভি ব্লু কালার, জি 550 টাকা, প্রত্যেকটা কালার 550 টাকা।
এটা নেভি ব্লু কালার না? ওকে,
আর একটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন।
অনেকই Standard colour.
জি, পার কালার, প্রতিটা কালার 550 টাকা।
550।
জি, এখন আমি আরেকটা ব্র্যান্ড দেখাবো, যদি একটু আসেন।
এটা হচ্ছে বসের মধ্যে, হ্যাঁ?
বসের ভিতরে দেখেন এটা কাজগুলা, এই যে কাজগুলা দেখেন কত সুন্দর করে সুইংগুলা, সুইং কোয়ালিটিগুলো দেখেন।
বস। হুম
এগুলোর অনেকগুলো কালার হয়, যে আপনি সুইংগুলো অনেক নিখুঁতভাবে করা থাকবে।
হুম
সুইং কোয়ালিটিগুলো এই যে আমার প্রত্যেকটা মাল এইভাবে হ্যান্ডটেক লাগানো থাকবে।
হুম
প্রত্যেকটা মাল এটা 550 টাকা পার পিস, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত প্রতি পিস 550 টাকা।
অনলি 550।
আর একটা জিনিস না বললে নয়, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে আপনার শপটা কোথায়। আমাদের শপটা ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, Globe shopping center. হ্যাঁ, 31 নম্বর শপ, রঙের বাড়ি। এটা একতলা রোড লেভেলে যে ফ্লোরটা ওইটাতে। এই যে আরেকটা কালার 550 টাকা।
এটা হচ্ছে বস ব্র্যান্ডের, হ্যাঁ?
যদি আপনার পোলো টি-শার্ট এমনকি ব্র্যান্ডের কোনো কিছু পরার ইচ্ছা থাকে বা ভালো কালেকশনের জন্য মনে চায়, তাহলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আপনার পছন্দের অনেক কিছু পেয়ে যাবেন। টি শার্ট প্রেমীদের জন্য আমার শপে আর কিছু অন্য জায়গায় দেওয়া লাগবে না, অনেক আছে আমাদের।
হুম
আমি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে আমার এগুলো দেখবেন।
ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
এই যে এই আরেকটা কালার 550 টাকা পার পিস, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ। আমি আবার বলছি, কেননা সবার সাইজ হবে, যে কোনো ফিটনেসের জন্য আমাদের এখানে অনেকের একটু হেলথ বেশি, অনেক বলে যে ভাবে যে আমার গায়ে হবে কিনা, হ্যাঁ আমাদের এখানে সব পাবেন। এই যে আরেকটা কালার 550 টাকা।
হুম
এই যে আরেকটা কালার 550 টাকা।
হুম
এক এক করে আপনি দিয়ে রাখি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, আপনি শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিলে আপনি হোম ডেলিভারি করে থাকি। এই যে এ আরেকটা কালার 550 টাকা। কালারগুলো দেখেন, এক চেয়ে এক কালার, প্রত্যেকটা কালার, কোন কালারটা আপনি ভালো বলবেন না, কোনটা সুন্দর বলবেন না বলেন।
এই কালারটা অনেক সুন্দর, আর ফ্যাব্রিক্স খুব ভালো।
এই যে আরেকটা কালার ব্ল্যাকের ভিতরে 550 টাকা।
ব্ল্যাকটা ভাই অনেক সুন্দর।
জি অনেক সুন্দর। এই যে মেরুন কালার, কোনটা সুন্দর না বলেন। আপনি বলেন যে ভাই এই কালারটা কেমন যেন মনে হয়, আমাকে একটু ওটা বলবেন, ইনশাল্লাহ আপনি যেটা নেবেন ওটাই পছন্দ হবে।
হুম না না, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এই যে আরেকটা কালার 550 টাকা পার পিস। আমাদের পোলোগুলো 550 টাকা। আর আমাদের ভিডিও ছাড়া যদি আপনি এমনিতে আসেন তাহলে দাম বেশি নেবে।
হুম
আসি যদি কেউ আসেন যে আমার ভিডিও দেখে আসছি, আর যার যেটা দরকার আপনি বাসা বসে স্ক্রিনশট দিয়ে আমার এখানে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইনশাল্লাহ পেয়ে যাবেন 550 টাকা। আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, Globe shopping center. আমার শপের নাম রঙের বাড়ি, 31 নাম্বার শপ, রোড লেভেলে। হ্যাঁ, এই যে 550 টাকা। এই আরেকটা কালার, এই একটা কালার, ওটা মেরুন, এটা একটু রেড সেট। হ্যাঁ, 550 টাকা, খুবই সুন্দর সুন্দর।
কালারগুলো খুবই সুন্দর।
আর একটা ব্র্যান্ড দেখাচ্ছি আমি আপনাদেরকে, প্রত্যেকটা ব্র্যান্ড দেখেন, এই যে ব্র্যান্ডিংগুলো দেখেন, এভাবে টমি হিলফিগার এভাবে ব্র্যান্ডিং করা থাকবে, প্রত্যেকটা মাল এভাবে সিলিকন থাকবে, ব্র্যান্ডিং থাকবে।
এটা হচ্ছে টমি হিলফিগার।
এই যে 550 টাকা, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ।
হুম ওকে,
এই যে আর একটা কালার 550 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর। আর কাপড়ের দিয়েছেন 220 জিএসএম, 220 জিএসএম। হ্যাঁ, এই একটা কালার 550 টাকা। ঈদ উপলক্ষে যার যেটা লাগে এটা একদম সম্পূর্ণ পুরা ঈদ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আরেকটা কালার 550 টাকা পার পিস। স্মল থেকে ডাবল এক্সেল সাইজ, ইউরোপিয়ান মেজারমেন্টের, এগুলো ইউরোপিয়ান মেজারমেন্টের। এই যে আরেকটা কালার 550 টাকা, এই আরেকটা কালার 550। এই যে আরেকটা ব্র্যান্ড নিয়ে আসলাম, আপনি পুমা ব্র্যান্ড।
পুমা।
হ্যাঁ, একটু দেখেন আমার ব্র্যান্ডগুলো দেখেন, আমাদের ব্র্যান্ডিংগুলো দেখেন কীভাবে করা আছে।
আচ্ছা।
প্রত্যেকটা মালে এভাবে হ্যান্ডটেক থাকবে। এই যে প্রত্যেকটা মালে এভাবে এই যে নিখুঁত করা, এটা এম্বোটারি। হ্যাঁ, আপনার প্রত্যেকটা মালের এই যে আপনার স্লিপ এভাবে এম্বোটারি করা থাকবে।
হুম হুম
আর এই যে মাল হলো আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের প্রত্যেকটা টি শার্টের, পোলো টি শার্টের সাইজ। আপনার জিএসএম হলো 100 220 জিএসএম, আর পার পিস 550 টাকা। যারা ভালো কিছু নিতে চান তাহলে আমাদের এখান থেকে নেবেন।
ওকে
অনেকে অনেক কিছু বিক্রি করে 4 পিস 1000 টাকা, 5 পিস 1000 টাকা, 3 পিস নিলে 1 পিস ফ্রি। ভাই আমরা ওটা দিব না। আমার এখানে কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো নিতে হলে আমার এখান থেকে নেবেন। আমার এটা হলো 550 টাকা করে পার পিস।
ওকে।
হ্যাঁ, আপনি ভালো কিছু নিলে ভালো দাম। এই যে পার পিস 550 টাকা। কালার অনেক কালার আছে আমার, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, ইউরোপিয়ান মেজারমেন্ট, আপনার এক্সপোর্ট কোয়ালিটি। এই যে 550 টাকা। ভাই আমরা একটু দ্রুত দেখাচ্ছি, আমাদের অনেক আইটেম, আপনি এক আইটেমে দেখলে আর কোথাও যাইতে হবে না। হ্যাঁ, আপনার অনেক আইটেম একটু ধৈর্য ধরে দেখেন।
হুম
550 টাকা। এই আরেকটা কালার, এই red tape.
ওকে। Ralph Lauren red tap.
এই যে আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, ব্র্যান্ডের এখানে ব্র্যান্ডের জগতে যা যা দরকার সব পাবেন আপনি এখানে। রেড টেপের স্লিম ফিট, এই যে রেড টেপ, এটা 550 টাকা পার পিস, 550 টাকা। এই যে আমাদের প্রত্যেকটা পোলো 550 টাকা করে। আর যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেলের জন্য আমাদের সাথে ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেলের প্রাইস আলাদা, 10 পিস করে পার কালারের বান্ডিল থাকে হোলসেল। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এই যে 550 টাকা প্রতি পিস, 550 টাকা। এই যে আরেকটা কালার 550 টাকা। আমাদের এখানে 12 মাস আপনি শীতের পোশাক পাবেন। এই যে প্রতিটা পিস 550 টাকা। আপনি যে যেখান থেকে, আমার বেশিরভাগ কাস্টমার অবশ্যই ইউরোপের, এমনকি আপনার ইতালি, ফ্রান্স, হ্যাঁ, লন্ডনের বেশিরভাগ কাস্টমার। এই যে 550 টাকা, এটাও আপনার এটা চিকে, ঠিক আছে। এই যে একটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটা চিকে ব্র্যান্ড। আসেন একটু দেখাই, ক্যালভিন ক্লিন।
Calvin Klein.
এই যে ক্যালভিন ক্লিনের আপনার এই যে একটা কালার আছে, এই যে ক্যালভিন ক্লিন, হ্যাঁ, 550 টাকা পার পিস, প্রতিটা পিস 550 টাকা।
হুম
আমাদের আরও অনেক ব্র্যান্ড আসে, অনেক কালার আসবে। যদি কারো কালার আরও দেখার ইচ্ছা থাকে, আরও ব্র্যান্ড দেখার ইচ্ছা হয়, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দেখা দেবো ইনশাল্লাহ। 550 টাকা, এই যে 550 টাকা পার পিস। এই যে আরেকটা কালার, এটা আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি আমি আপনাকে, লাকোস্ট।
হুম
একটু দেখেন যদি, এই যে লাকোস্ট, আমাদের প্রত্যেকটা এই যেভাবে প্রত্যেকটা সুইং কোয়ালিটি ভাবে থাকবে। এটা স্মল থেকে ডাবল এক্সেল সাইজ, 550 টাকা পার পিস। কোয়ালিটির দিক দিয়ে আমাদের এখানে 100% কোয়ালিটি পাবেন। এটা 550 টাকা পার পিস। এই যে আরেকটা কালার 550 টাকা। আরও কালার হয়, আরও কালার আছে, সব কালার দেখাইতে পারবো না আজকে, মনে করেন ভিডিও বড় হয়ে যাবে। আমি আপনাকে যেটা যেটা দেখানো সম্ভব এটা দেখাচ্ছি। 550 টাকা পার পিস। এটা আরেকটা ব্র্যান্ড, আসেন বলবেন যে ভাই এত ব্র্যান্ড নিয়ে আসেন।
হুম গ্যান্টের।
হ্যাঁ, গ্র্যান্ড, এটা গ্র্যান্ডের ব্র্যান্ড। আপনার প্রত্যেকটা মাল এভাবে থাকবে। এতে কলারগুলো কত সুন্দর করে কাজ, জ্যাকার কলার, হ্যাঁ, 550 টাকা পার পিস।
হুম
যে আরেকটা কালার 550 টাকা পার পিস। যে আরেকটা কালার 550 টাকা পার পিস। আরও অনেক কালার, অনেক ডিজাইন আমার কাছে পাবেন, আরও অনেক ব্র্যান্ড আছে আমাদের কাছে, আপনি পাবেন ইনশাআল্লাহ, যদি আপনি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে দেওয়া।
হুগো বস, এটা একেবারে নতুন আসছে না?
হুগো বস দেখেন আমাদের ব্র্যান্ডিংগুলো দেখেন একদম নতুন নতুন। এই যে আপনি ব্র্যান্ডিংগুলো দেখেন, এগুলো মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়। এভাবে একদম একদম 3D মতো আপনার এই যে প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এই যে আপনার হাতের মধ্যে আপনার হুগো বস লেখা থাকবে। আর কটন কাপড়, কাপড়গুলো কটন, 180 থেকে 200 GSM এর ভিতরে হবে। মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে। আপনার এগুলো পার পিস হলো 400 টাকা, প্রতি পিস 400 টাকা।
আচ্ছা,
আপনার অনেকগুলো কালার আছে, আমি এক এক করে দেখাচ্ছি। প্রতি পিস 400 টাকা করে।
400 টাকা।
জি, 400 টাকা, প্রতি পিস 400 টাকা। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন, পুরা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। 400 টাকা এক একটা, 400 টাকা। হ্যাঁ, প্রতিটা পিস 400 টাকা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আমি আবারও বলি, আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, Globe shopping center, একতলা, আপনার 31 নম্বর শপ, রঙের বাড়ি আমার শপের নাম। আমার নাম জাহাঙ্গীর। যদি চিনতে অসুবিধা হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। এটা হলো 400 টাকা, প্রতিটা পিস 400 টাকা। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালারগুলো, ফেব্রিক্সগুলো আপনি দেখেন 400 টাকা। এই যে আরেকটা কালার 400 টাকা।
400 টাকা।
জি, 400 টাকা। জি, আমি আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, পোমা। দেখেন এগুলো সবাই চিনার কথা।
ওমা।
দেখেন ব্র্যান্ডিংগুলো দেখেন, প্রত্যেকটা মালে এভাবে ব্র্যান্ডিং করা থাকবে। এই যে আমাদের আপনাদের এই যে ইউএস ইউকে সবগুলো ইয়ে আছে। হ্যাঁ, আপনার এই যে 400 টাকা প্রতি পিস, 400 টাকা।
হুম হুম
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর, কত নাইস কালারগুলো। হ্যাঁ, 400 টাকা।
হুম
ওকে, প্রতিটা কালার 400 টাকা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ।
400 টাকা।
যে কোনো কালার ব্র্যান্ডের, যে কোনো সব ব্র্যান্ডের আপনি সাইজ পাবেন আমাদের এখানে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এই যে কালারগুলো দেখেন 400 টাকা। এই যে আরেকটা কালার 400 টাকা। দেখেন কোনটাকে আপনি অপছন্দ হবে দেখেন। যারা টি শার্ট প্রেমী, টি শার্ট লাভার, তাদের জন্য আমাদের দোকানে আসার জন্য বলবো, তাদেরকে বলবো আমার দোকানটা ভিজিট করে যাবেন।
হুম
400 টাকা। এই আরেকটা কালার 400 টাকা। ইনশাল্লাহ আমার কাস্টমারগুলো যারা একবার নিচ্ছে, এরা নিতেছে। আমার অনেক কাস্টমার বাহিরের, বেশিরভাগই আমার বাইরে থেকে, দেশে তো আছে, বাইরের প্রচুর কাস্টমার ইনশাল্লাহ। এই যে 400 টাকা। এটা আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাকে, নাইকি।
নাইকি এয়ার,
এই যে নাইকি এয়ার, এই দেখেন প্রত্যেকটা 400 টাকা, সব 400 টাকা টি শার্ট এগুলো।
এটার প্রাইস কত?
আবার আছে অন্য অন্য ব্র্যান্ডও আছে, আমি দেখাচ্ছি। এই যে 400 টাকা।
ভাই অর্ডার করলে তো দেশের বাইরেও পাঠাতে পারবেন।
হ্যাঁ, দেশের বাইরেও পাঠাতে পারে, দেশের বাইরের কাস্টমার বেশি, যারা যেভাবে নেয়, যে যেভাবে নিতে পারে নিচ্ছে। 400 টাকা। এই যে আরেকটা কালার 400 টাকা। আসলে আমরা অনেকদিন পর পর একটা ভিডিও দিই প্রচারের জন্য, বিক্রি ইনশাল্লাহ আমার এখানে 2-3টা শোরুম আছে, ইনশাল্লাহ আমরা হোলসেল করে আমাদের বিক্রির জন্য না, শুধু প্রচারের জন্য আমার এগুলো দেওয়া। এই যে 400 টাকা। আমার এক একটা কাস্টমারের টি শার্ট অর্ডার দেয় 40টা, 50টা, 30টা, 20টা এরকম 400 টাকা। হয়তো কি ভাবেন জানে না, গল্প মনে করতে পারেন, কিন্তু ইনশাল্লাহ এরকমই হচ্ছে। আরেকটা ব্র্যান্ড দেখেন, আমার কোন ব্র্যান্ডের দরকার আমার কাছে আসবেন, এডিডাস।
অ্যাডিডাস।
প্রাইস থাকবে 400,
400 টাকা, 400 টাকা। এই যে গুচি 400 টাকা।
400।
এই যে এডিডাস 400, হ্যাঁ 400, সবগুলো 400।
অ্যাডিডাস 400,
এই যে গুচি 400 টাকা, নাইকি 400 টাকা, এডিডাস 400 টাকা।
গুচি 400 টাকা, 400 টাকা,
এই যে গুচির কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ 400 টাকা। এই যে এটা গুচির 400 টাকা।
400 টাকা,
এই যে এডিডাস 400 টাকা।
400 টাকা,
এই যে 400 টাকা। নর্থ ফেস 400 টাকা।
400 টাকা,
দেখেন ব্র্যান্ডিংগুলো দেখেন, আমাদের অনেকগুলো ব্র্যান্ড আপনাদের তাড়াতাড়ি দেখাচ্ছি যেন আপনাদের সুবিধার জন্য বা ভিডিওটা যেন বড় হয়ে যায় এই জন্য একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনার অনেক কিছু পছন্দ হবে। 400 টাকা। যে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকে, 180 থেকে 200 জিএসএম কাপড় ফেব্রিক্সগুলো, এগুলো 400 টাকা করে। 400 টাকা, 400 টাকা, 400 টাকা। প্রত্যেকটা কালার দেখার মতো 400 টাকা। বালমেট 400 টাকা, তানজির 400 টাকা। সব ধরনের ব্র্যান্ড আমাদের এখানে পাবেন 400 টাকা করে। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে টি শার্টগুলো। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, হ্যাঁ 400 টাকা।
400 টাকা।
এই যে আরেকটা ব্র্যান্ড দেখালাম, এটা টমি হিলফিগার। একটু ব্র্যান্ডিংগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন এগুলো এমব্রয়ডারি করা, একদম এমব্রয়ডারি করা, একদম নিখুঁতভাবে এমব্রয়ডারি করা।
টমি হিলফিগারের মধ্যে
এই যে টমি হিলফিগারের মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, এটা 400 টাকা পার পিস, 400, হ্যাঁ 400 টাকা।
500 টাকা, 400 টাকা।
আগে 500 টাকায় আমি দিচ্ছি, এখন ঈদ উপলক্ষে 100 টাকায়, 400 টাকায় যায়। এই যে দেন কালারগুলো দেখেন কত সুন্দর কালারগুলো, 400 টাকা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ। আবারও বলছি, আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, তেলের পাম্পের পাশে Globe shopping center, একতলা, 31 নম্বর শপ, রঙের বাড়ি। আমার নাম জাহাঙ্গীর। আমার নাম্বারে যদি কারো চিনতে অসুবিধা হয় যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। পিছনে একেবারে পিছনে চলে আসবেন রঙের বাড়িতে। 400 টাকা পার পিস, 400 টাকা। অনেক কালার, অনেক ডিজাইন দেখেন, প্রতি পিস মাত্র 400 টাকা। যেটা আপনার অন্য অন্য জায়গায় গেলে অনেক দাম দিয়ে কিনতে হবে। 400 টাকা। এই যে হাতে এরকম এই করা থাকবে, 400 টাকা। এই যে 400 টাকা পার পিস, 400 টাকা। ভার্সেসের আরও নতুন কালার আসছে, দেখাবো। এই যে 400 টাকা, এই যে ভার্সেসিটাও 400 টাকা। এই যে আরেকটা কালার 400 টাকা, আরেকটা কালার 400 টাকা। আমি আজকে নতুন আরেকটা মাল আসছে, যেটা আমাদের একদম নতুন, যে
ভার্সাচির অন্যান্য কালারগুলো এগুলো
হুম হুম
ঠিক আছে। ক্যালভিন ক্লিন,
ক্যালভিন ক্লিন। আমি একটু আপনাকে দেখাচ্ছি এক এক করে। এদের প্রত্যেকটা মাল আমাদের এবার 1 বাই 1 পলি করা থাকবে, হ্যাঁ এবার টিস্যু করা থাকবে। এই যে ক্যালভিন ক্লিন,
ক্যালভিন ক্লিনের, হ্যাঁ
400 টাকা।
400 টাকা,
জি 400 টাকা। মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত থাকবে, আপনার সাইজ থাকবে। এই যে এইভাবে ব্র্যান্ডিং করা থাকবে। এই যে 400 টাকা, হ্যাঁ 400 টাকা।
400 টাকা,
এটা আরেকটা কালার, হোয়াইটের ভিতরে দেখেন কত চমৎকার কালারগুলো। হ্যাঁ, 400 টাকা।
খুব সুন্দর। 400 টাকা।
জি, এই আরেকটা কালার,
অ্যাশ কালারের মধ্যে না?
হ্যাঁ, এই যে 400 টাকা।
400 টাকা।
এই আরেকটা কালার, এই যে, হ্যাঁ, 400 টাকা পার পিস।
ক্যালভিন ক্লিন 400 টাকা।
এই আরেকটা কালার, কেন এগুলো নতুন আসছে একটু দেখা দিই আপনাদেরকে, একটু সময় নিয়ে দেখেন। এই যে 400 টাকা, হ্যাঁ, পার পিস 400 টাকা।
400 টাকা।
এই যে আরেকটা কালার, ক্যালভিন ক্লিন, হ্যাঁ, 400 টাকা।
সেম 400 টাকা। ওকে।
এই যে বার্সেসের কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি এক এক করে, আমাদের নতুন আসছে যে বার্সেসের কালারগুলো। মিডিয়াম থেকে 400 টাকা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত 400 টাকা করে।
এগুলোর প্রাইস কেমন থাকবে?
এই যে আরেকটা কালার 400 টাকা করে, হ্যাঁ, বাচ্চা আছে 400 টাকা।
ভার্সাচিরি 400 টাকা।
এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো প্রত্যেকটা এই যে দেখেন এটা প্রিন্ট না, এটা কিন্তু একদম সুতা দিয়ে এমব্রয়ডারি করা একদম প্রত্যেকটা। দেখেন এই যে এমব্রয়ডারিগুলো দেখেন কত নিখুঁত করা। হ্যাঁ, এই যে 400 টাকা, হ্যাঁ 400 টাকা।
400 টাকা।
অনেকগুলা কালার এক এক করে দেখাচ্ছি, আপনার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে 400 টাকা।
400 টাকা।
জি, আর একটা কালার। টি শার্টের জন্য আমার এখানে আসার পর আর কোথায় যাইতে হবে না ইনশাল্লাহ। 400 টাকা।
এই যে ভার্সাচিরি না?
এই যে ভার্সাসের 400 টাকা।
400 টাকা।
জি, ইনশাল্লাহ আমাদের এই কাস্টমারগুলো রি অর্ডার করে থাকে, যে নিচ্ছে ওনারাই নিচ্ছে ইনশাল্লাহ। আপনিও নেওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে আমরা কী ধরনের জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, 400 টাকা। আর একটা ব্র্যান্ড দেখালাম আমি আপনাকে, টিম্বারল্যান্ড।
টিম্বারল্যান্ড।
এই টিম্বারল্যান্ড, পার পিস 500 টাকা। এটা ফেব্রিক্সটা আপনার একটু ভিন্ন ধরনের ফেব্রিক্স, এটা এমবোস করা ফেব্রিক্সগুলো, ঠিক আছে।
500 টাকা।
পার পিস 500 টাকা।
ওকে
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকে। এই আর একটা কালার, 5 পিস 500 টাকা, প্রতি পিস 500 টাকা।
ওকে।
এই যে আর একটা কালার, প্রতি পিস 500 টাকা। যেগুলো নিখুঁত করে এবার যে আপনার ব্র্যান্ডিং করা আছে, নিখুঁত করে আপনার ই করা থাকে। এই যে টিম্বারল্যান্ডের 500 টাকা পার পিস।
ওকে,
এই আর একটা কালার, পার পিস 500 টাকা। যারা আমাদের শপে আসি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, Globe shopping center, 500 টাকা পার পিস। এই যে আরেকটা কালার, 500 টাকা পার পিস। মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের সাইজ হয়, যে কোনো ফিটনেসের জন্য নিতে পারবেন। 500 টাকা। এটা টিম্বারল্যান্ড 500 টাকা।
500 টাকা।
এখানে একটা দেখেন গেজ, দেখেন আমাদের এই যে ব্র্যান্ডিংগুলো দেখেন, আর এই যে অ্যাম্বোসটা দেখেন কত নিখুঁত করা, এই যে অ্যাম্বোস করা, 500 টাকা পার পিস, 500 টাকা।
গেইসের, হ্যাঁ। 500 টাকা।
এ আরেকটা কালার 500 টাকা।
500 টাকা।
এ আরেকটা কালার পার পিস 500 টাকা। হোয়াইট কালার 500 টাকা পার পিস।
500 টাকা।
এ আরেকটা কালার 500 টাকা। মিডিয়াম থেকে ডাবল এক্স পর্যন্ত সাইজ হয়। এ আর একটা কালার 500 টাকা।
এই যে বারবারে একটু দেখেন, আমাদের, হ্যাঁ বারবারি লন্ডন।
বারবারি লন্ডন।
এই যে আমাদের ব্র্যান্ডিংগুলো দেখেন কীভাবে করা, এই যে বারবারি লন্ডন পার পিস 500 টাকা।
হুম
এর একটা কালার 500 টাকা পার পিস।
হুম
এর একটা কালার 500 টাকা পার পিস।
500 টাকা।
এই যে এই একটা কালার 500 টাকা পার পিস। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন। এই যে 500 টাকা। এটা ড্রপ শোল্ডার, এটা হলো টেরি ফেব্রিক।
ড্রপ শোল্ডার। হুম
আপনি ফেব্রিকটা একটু এই যে এই ধরনের ভারী, অনেক সুন্দর ফেব্রিকটা একটু ভারী, মানে হ্যাঁ চমৎকার ফেব্রিক।
হুম খুবই চমৎকার ফেব্রিক্স,
এটা হলো 550 টাকা করে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়, এটা মিডিয়াম সাইজ।
অনলি 550।
হ্যাঁ ড্রপ শোল্ডার 550।
হুম ওকে।
এই যে এর একটা কালার 550 টাকা পার পিস। এ আর একটা কালার 550 টাকা পার পিস, ড্রপ শোল্ডার। এ আর একটা কালার 550 টাকা পার পিস, ড্রপ শোল্ডারের ভিতরে।
হুম প্রাইস থাকবে অনলি 550।
এ আর একটা কালার 550 টাকা অনলি।
ভাই এগুলো কি নিয়ে আসছেন?
বা এগুলো হলো আপনার রাফ লনের অরিজিনাল শার্ট, হ্যাঁ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত যে কোনো সাইজের জন্য।
রাফ লরেনের শার্ট।
এই যে আপনি শার্টগুলো দেখেন, রাফ লনের শার্টগুলো, এগুলো হলো আপনি 1500-2000 টাকা সেল হয় বিভিন্ন জায়গায়।
রাফ লরেনের শার্ট না? আচ্ছা।
আমার এখান থেকে নিলে আপনি 1000, 1000 না যে 950 করে, যারা শুধু প্রচারের জন্য 950 টাকা করে। আমি একটা শার্ট একটু বুকিং করে দেখাচ্ছি। প্রথমে এখানে অনেকগুলো আছে, এইভাবে থাকবে, প্রত্যেকটা রুটিন করা থাকবে, যেভাবে থাকবে শার্টটা। হ্যাঁ, এটা হলো আপনি 950 টাকা করে পার পিস। এটা হলো আপনি এক্সেল, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, যে কোনো ফিটনেসের জন্য এটা নিতে পারেন।
হুম
বিশাল, আপনি এগুলো ইউরোপিয়ান প্যাটার্ন, আমাদের ম্যাক্সিমাম মাল সব মালই ইউরোপিয়ান।
আচ্ছা, ইউরোপিয়ান প্যাটার্নের মধ্যে হবে।
এটা হলো আপনার 950 টাকা পার পিস, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ।
ওকে,
একটা কালার দেখালাম, এটা হোয়াইট কালার, খুললাম না শার্টটা, এটা হোয়াইট কালার। হ্যাঁ, একটা কালার
রাফ লরেনেরই না? হুম
একদম স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, 950 টাকা পার।
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এগুলো পরলে স্মার্ট লাগবে। এটা অক্সফোর্ড কটন বলে, এই যে 550, 950 টাকা পার পিস।
হুম
আরেকটা কালার 950 টাকা পার পিস। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। রাফ কালারের শার্ট 950 টাকা।
হুম
এটা অনেকেই খোঁজে পাচ্ছে না, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, আপনি সব দোকানে সব জায়গায় সব মার্কেটে পাবেন না। হ্যাঁ, 950 টাকা পার পিস। আরেকটা কালার 950 টাকা পার পিস।
ওকে
আরেকটা কালার 950 টাকা পার পিস।
ওকে,
এটা হলো বারবারি, দেখেন
আচ্ছা, বারবারি ব্র্যান্ডের না?
এই ব্র্যান্ডিং গুলো দেখেন,
খুবই চমৎকার ব্র্যান্ডিং করা।
850 টাকা পার পিস।
850।
850 টাকা পার পিস, স্মল দিয়ে ডাবল এক্সেল সাইজ হবে, 850 টাকা পার পিস।
ওকে,
কালারগুলো দেখেন, দেখেন 850 টাকা পার পিস, 850 টাকা পার পিস।
850। ওকে,
এটা হলো চিকের শার্ট,
ক্যালভিন ক্লিনের 800 টাকা।
800 টাকা পার পিস।
800 টাকা পার পিস।
ওকে,
কটন কাপড় আপনার এগুলো 800 টাকা পার পিস।
কটন ফ্যাব্রিক্স এর মধ্যে।
পার পিস 800 টাকা, 800 টাকা পার পিস।
ওকে, এটাও চেকের মধ্যে না?
চেকের ভিতরে 800 টাকা পার পিস। দেখেন চেকগুলো কত সুন্দর, 800 টাকা পার পিস। মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত বাংলা পর্যন্ত থেকে 800 টাকা পার পিস। এটা ক্যালভিন কিলো 800 টাকা পার পিস, ঠিক 800 টাকা পার পিস।
হোয়াইট কালার।
এটা একটা কালার 800 টাকা পার পিস, 800 টাকা পার পিস।
ওকে
প্রত্যেকটা পিস 800 টাকা,
ওকে,
800 টাকা।
দোকানের সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপটা হলো Dhaka New Market, Dhaka College opposite পাশ, Globe shopping center. আমি আরেকটা কথা বলবো যে আমাদের এখানে যাই দেখেছি কোনো কথা হতো না। এখানে আমরা এগুলো কোনো অনলাইনে বিজনেস করি না, আমরা আমাদের শপ আছে নিউ মার্কেটে, আমাদের এখানে অনেকগুলো শপ। ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিলে আপনি বিশ্বস্ততার সহিত নিতে পারেন। আপনি আমার প্রত্যেকটা কাস্টমার মনে করেন পরিচিত, এমনকি তারা একবার নিলে আবার নিচ্ছে। আপনিও আশা করি আপনারা পরিচিত হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।